Hello everyone, good morning সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে ব্লগটা শুরু করে দিলাম। সকালে উঠে নিত্যকর্ম যেটাকে বলে, বাসন টাসন ধোয়া, এদিকে চলে আসলাম রান্না করে বাসন ধুয়ে নিচ্ছি এসে। আমার বাচ্চারা ঘুমাচ্ছে, সে ফাঁকে কাজগুলো শেষ করে নিই। তো এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আমার অলমোস্ট ডান বাসন ধোয়া। আজকে অনেক সকালবেলা উঠেছি, কারণ আজকে একটু বাইরে বেরোনো আছে, একটু মানে শপিংয়ে যাব ভাবছি। তো আজকে সকাল সকাল মর্নিংটা শুরু করে দিয়েছি। তো সবসময় তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম ভিডিওটা শেয়ার করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এদিকে বাসন ধোয়া হয়ে গেছে, চলে আসলাম ড্রয়িং রুমে। এসে আমার বাচ্চারা যা মানে কাজ বাড়িয়ে রাখে আমার সকালের, রাত্রিবেলা যখন ঘুমায় ঘরটা একদম কাকের বাসা বানিয়ে দেয়। তো কেয়ার করা যাবে, দুটো বাচ্চা যেহেতু আছে। দেখুন বাচ্চাদের ঘর তো একটু অগোছালো থাকবেই, কিন্তু বাচ্চাদের সঙ্গে আমরা বড়রা থাকি, না গোছালেও তো হয় না, তাই ঘরটাকে ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। ওরা উঠেই আবার যে সে করে দেবে জানি, বাট তবুও কিছুক্ষণের জন্য তো করতে হবে, তাই করে নিচ্ছি। দিয়ে জানলাটা খুলে নিচ্ছি। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, কদিন ধরেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, আজকে একটু রোদ উঠেছে, তো ভাবলাম জানলাটা খুলে দিই, একটু আলো বাতাস আসুক ঘরে। বৃষ্টিতে না ঘরগুলো একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর সকাল সকাল সকালের কাজগুলো সকাল সকাল করতেই ভালো লাগে, মনটাও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। ঘর ঘরগুলো পরিষ্কার টরিষ্কার করে নিলে অনেক ভালো লাগে। তো এদিকে এবারে বিছানাটা গুছিয়ে নিয়েছি, সোফাগুলো ঝেড়ে নিয়েছি, এবারে ঘরটা ঝাড়ু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে চিপসের প্যাকেট, ঘরে খুঁজলেও হয়তো আমাদের হাজারটা চিপসের প্যাকেট পাওয়া যাবে, এত পরিষ্কার রাখি তারপরেও। এদিকে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি সুন্দর করে ভালো করে।
তো এদিকে মোটামুটি আমার ঝাড়ু দেওয়াটা ডান, এই ঘরটা মুছে নেব। এখন পুরোপুরি আমি একা হাতে ভিডিও করছি, কাজও করছি, তো পুরোপুরি দেখাতে পারছি না, কিন্তু যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এদিকে ঘরগুলো মুছে নিচ্ছি, ওই ঘরগুলো মুছে নিয়েছি। বললামই আপনাদের এক হাতে ভিডিও করছি, কাজও করছি, তাই জন্য ওই ঘরগুলো মুছে দেখাতে পারিনি আপনাদেরকে। তো এদিকে ঘরগুলো অলমোস্ট মোছা হয়ে গেছে, এই ঘরটাই বাকি ছিল, এটা মুছে নিয়েছি এবারে। তো এবারে কাপড় কাপড় দেবো, উঠানটা ঝাড় দেবো, তারপর মোটামুটি আমার ফিনিশড হয়ে যাবে। এদিকে কাপড়গুলো দিয়ে নিয়েছি, একটু টেকনিক্যাল কারণের জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। আর এই দেখুন এবারে উঠেছে আমার ছেলের মেয়ে আর ওর বাবা, ওদের বাবা উঠেই বেলুন নিয়ে পড়েছে। প্রচণ্ড গরম লাগছে আজকে। তো এখানে আজকের মতো ভিডিওটা শেষ করলাম।